আপনারা দেখছেন fifty New York Brooklyn New York Avenue Brooklyn. আজকে আল বারাকা সুপার মার্কেটের ইফতার মাহফিল অনুষ্ঠিত হয়েছে। এই যে আপনি দেখছেন মুসল্লিরা এখানে মসজিদে ইফতারি খাচ্ছেন, এটা আছেন। তো আমরা তাদেরকে দেখাচ্ছি এখানে ইফতারি মানুষ এখানে বসে আছেন, তারা মুসল্লিরা আছে দেখুন এখানে। তো এই মুহূর্তে আমরা আছি fifty New York Avenue Mona downtown Brooklyn মসজিদে। একটা মুসলমান মুসলিমরা এখানে এসেছেন আজকে আল বারাকা সুপার মার্কেটের সৌজন্যে যে ইফতার মাহফিল অনুষ্ঠিত হলো, সেটা শেষ রোজার সময় আমরা দেখতে পেলাম। তো দেখছেন খাওয়া দাওয়ার ব্যবস্থা করা হয়েছে ইফতারি। তো ইফতারি করা শেষে কারণ মাগরিবের নামাজ পড়া হবে, সেই সাথে এশার নামাজের পর।